আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ মোহাম্মদ আখতারুল ইসলাম বলছি। আজকে আমি ছয় মাস বয়সী শিশুর সামাজিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। প্রথমত, ছয় মাস বয়সী শিশু, চার মাস বা দুই মাস বয়সী শিশুর যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, সেই বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি নতুন কিছু বৈশিষ্ট্য সংযোজিত হয়। এই সময়ে দেখা যায় যে শিশু অন্যের চেহারার দিকে দৃষ্টি আকর্ষণ করে এবং অন্যের সাথে কথা বলার চেষ্টা করে থাকে, অর্থাৎ তাদের সাথে কথা বলছে এমনভাবে মুখভঙ্গি করে থাকে। কোনো একটি বস্তু গড়িয়ে যেতে থাকলে সেই বস্তুটির গতিবিধি লক্ষ্য করে থাকে। এই সময়ে সেই শিশুটির অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো যে শিশু তার পরিচিত মানুষকে চিনতে পারে। তার সঙ্গে মজা করে কোনো খেলা খেলা হলে সে তা উপভোগ করে থাকে। ছয় মাস বয়সী শিশুর ক্ষেত্রে আরেকটি দক্ষতা বা আরেকটি বৈশিষ্ট্য হলো এই সময় তার নাম ধরে ডাকলে সে সাড়া দিয়ে থাকে। নাম ধরে ডাকলে সাড়া দিয়ে থাকে এটি বোঝার জন্য যদি সে অন্যদিকে কোনো খেলা বা অন্য কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকে তবে তার নাম ধরে ডাকলে সে যদি সেদিকে দৃষ্টি দেয় তবে বুঝতে হবে যে সে নামে সাড়া দিচ্ছে। যদি কোনো ব্যক্তির দিকে বা অভিভাবক বা বাবা মার দিকে তাকিয়ে আছে এই সময় যদি তাকে নাম ধরে ডাকা হয় তবে সেক্ষেত্রে সেটিকে সাধারণত আমরা নাম ধরে ডাকলে সাড়া দেয় এটি বলতে পারি না। হঠাৎ করে কোনো দিকে শব্দ হলে সে সেদিকে মাথা ঘুরিয়ে থাকে। ছয় মাস বয়সী শিশুর অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো যে এই সময় শিশু ব্যঞ্জন ধ্বনি যেমন ব, ম ইত্যাদি বলার চেষ্টা করে থাকে। আজকে আমরা জানলাম যে ছয় মাস বয়সী শিশুর ক্ষেত্রে যে যে ধরনের বৈশিষ্ট্য বা সামাজিক বৈশিষ্ট্য বা কাঙ্ক্ষিত যে আচরণ তার করণীয় সে বিষয়গুলো সম্পর্কে। তবে ছয় মাস বয়সী কোনো শিশু যদি এই দক্ষতা বা এই বৈশিষ্ট্যগুলো বা এই আচরণগুলো না করে থাকে তাহলে অবশ্যই কিছুদিন ধৈর্য ধরে দেখতে হবে। এক্ষেত্রে সাত মাস, আট মাস বা নয় মাস পর্যন্ত আমরা দেখতে পারি যে এই শিশুর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আসছে কিনা। যদি সেক্ষেত্রে নয় মাস পরেও যদি এই বৈশিষ্ট্যগুলো দেখা না যায় তবে অবশ্যই শিশু বিকাশ কেন্দ্রে শিশুটিকে নিয়ে যেতে হবে বা চিকিৎসক বা মনোরোগ বিশেষজ্ঞের কাছে অবশ্যই আপনার শিশুটির জন্য পরামর্শ নিতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।